উদয়পুর মহকুমা বাগমা ফাঁড়ি পুলিশ প্রচুর পরিমাণে কাপড় ও চশমা আটক করে। উদয়পুর বাগমা ফাঁড়ি নাকা পয়েন্ট পুলিশ গাড়ি চেকিং করার সময় T R zero one A U one nine two zero নম্বরের একটি গাড়ি আটক করে। এতে পুলিশ দেখতে পায় পঁয়ত্রিশটি পেটি কাপড় ও পঁয়ত্রিশ পেটি চশমা রয়েছে। সঙ্গে কোনো কাগজ দেখাতে পারেনি গাড়ির চালক। সঙ্গে ছিল না কাপড়ের মালিক ও চশমার মালিক। পরবর্তী সময়ে পুলিশ সমস্ত মালপত্রগুলো রাধা কিশোরপুর থানায় নিয়ে আসে এবং আইনি প্রক্রিয়া শুরু করেছে। বর্তমানে গাড়ির চালক গাড়ি সহ সমস্ত মালগুলো থানায় রয়েছে।
সাড়ে বারোটায় নাকা চেকিং, বাগমা নাকা চেকিংয়ের সময় এই গাড়িটা পাওয়া গেছে। একটা গাড়ি যার number T R zero one A U উনিশ বিশ। তা পাওয়ার পরে গাড়িটা চেক করলাম, ড্রাইভারের সঙ্গে কথা বলার পরে জানলাম গাড়িতে কিছু কাপড় আছে। ওইখান থেকে গাড়িটারে আমরা আরকেপুর থানাতে নিয়ে এসেছি।
কাপড় ছাড়া আর অন্য কিছু না?
কাপড় আছে আর চশমা।
কোথায় দেবো স্যার এগুলো মালগুলো?
এটা শান্তিবাজার।
আচ্ছা, কেন আটকেছেন স্যার?
এটা এখন কাগজ দেখাতে পারছে না, এখনো কোনো কাগজ দেখাতে পারছে না।
কটার সময় আপনারা আটকেছেন?
সাড়ে বারোটা রাত রাত
কিভাবে আইছে এবং কোন জায়গা থেকে আইছে এই মালগুলো?
আগরতলার থেকে, আগরতলা ট্রান্সপোর্ট থেকে আসছে এখানে।
আচ্ছা আচ্ছা, এখন কি আইনি প্রক্রিয়া চলছে এটা?
হ্যাঁ, এখন প্রসেসিং চলছে। মালিক আইসে, মালিক হওয়ার পরে মালিকের সঙ্গে কথা হয়েছে, কাগজপত্র দেখানো হয়েছে।
কত পেটি আসছিল কাপড় আর চশমা?
কাপড় আছে পঁয়ত্রিশ পেটি আর আপনার চশমা আছে পনেরো পেটি।
আচ্ছা স্যার, আপনার নাম?
Sub inspector Tamal Chakraborty.
Bureau report, news daily Bharat.